হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই মশার খাটের মশারি স্ট্যান্ড কেমনভাবে সেটিং হয় দেখাবো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে আমি ড্রিল করতেছি, ড্রিলটা ভালো করে ওয়াশ করে নেবো ছানাটা। এটা হচ্ছে নাট বোল্ট, এটা কিন্তু কামারশাল থেকে তৈরি করে নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো রেডি করে নিয়ে এসেছি, প্রায় দেড় ইঞ্চি মতো নাটটা বেরিয়ে থাকবে। দেখো পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবে কিন্তু, দিলে বুঝতে পারবে তা কেমনভাবে সেটিং হয় খাটে এই মাথায় মশারি স্ট্যান্ড। দেখো আমি টেস্টিং করে দেখিয়ে দিচ্ছি। এ বেশি টাইট দেওয়া যাবে না, ঠিক আছে, পুরো হাত বসে টাইট দিতে হবে, নাহলে সমস্যা হবে, হতে পারে। দেখো গাইস, ফিটিং হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে।